আমি বন্ধুরা নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে থাকো ভিডিওটা। আর আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন সাইটে কাজ করতে এলাম। আজকে আমরা নতুন সাইটে একটা কাজ করতে এসেছি। আমরা আজকে ছাদ মারছি, এই তাই এর ভিডিও আগেও দেখানো হয়েছে, লিলটনের বেল্টের সব কাজ দেখানো হয়েছে। এটা ছাদের কাজটা দেখতে থাকো আমাদের। তো চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকো। চলো কাজ করা যাক। আজকে আমরা সকাল থেকে এসেছি, সকালবেলায় দেখানো হয়নি, সকালবেলায় একটু কাজে ব্যস্ত ছিলাম বলে দেখানো হয় নাই। চলো এবার দেখাবো তোমাদেরকে। দেখাই তোমাদেরকে মারা হয়ে গেছে, এদিকে দেখতেই পাচ্ছ। এদিকে একবার দেখাই, মিস্ত্রিটা মারছে, ওই গ্যাপটা আছে, দুটো রুম অলরেডি মারা হয়ে গেছে। চলো দেখা যাক। বন্ধু আমাদের সব মারা হয়ে গেল অলরেডি। তা আমরা এবার লেভেল করছি, দেখাবো আমরা এখন লেভেল করছি। এতক্ষণ রড নিয়ে নিয়েছে, হাতে রডই আছে। তারপরে উপরে যাবো লেভেল করার পর, তা মশলা মারবো, অয়েল মারবো, তারপরে রডও কাটবো। তা দেখা যাক ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখাতে পারিনি। বন্ধুরা আমাদের কাজ ভেতরে লেভেল করা হয়ে গেল অলরেডি। তারপরে আমরা উপরে যাব। উপরে যে একটু কাজ আছে, কাজ বলতে একটু গ্যাপ আছে, গ্যাপগুলো একটু করে পাটা দিয়ে গ্যাপগুলো মারবো। মারার পর তারপরে আমরা মশলা দেবো সাইডগুলো মশলা দেবো, কারণ গ্রাউটগুলো সব বেরিয়ে চলে যাবে বলে তার জন্যে মশলাটা দেওয়া হয়। তারপর ওপরে অয়েল মারতে হবে সিটের ওপরে, না হলে গ্রাউটগুলো সব ধরে যাবে সিটের ওপরে। তা আমরা অয়েল না মারলে গ্রাউটগুলো ধরে যায় বলে এই অয়েলটা মারে। অয়েল বলতে মোবিলগুলো। বেশ দেখা যাক উপরে যে তোমাদেরকে দেখাইছি কীরকম কন্ডিশনটা। চলো আমি উপরে চলে এসেছি। উপরে আসার পর দেখতে পাচ্ছি এই গ্যাপগুলো মারবো। এই গ্যাপগুলো না মারলে সব গ্রাউটগুলো সব নিচে দিয়ে চলে যাবে। আর এই সাইডগুলো দেখতে পাচ্ছ, এই সাইডগুলো মশলা দেবে, মশলা না দিলে গ্রাউটগুলো সব বেরিয়ে চলে যাবে। তারপর এই সিটের উপর অয়েল মারবো, অয়েল না মারলে ধরো গ্রাউটগুলো সব ধরে যাবে। অন্য সাইডে একটা লিয়ে গেলো গ্রাউন্ড অয়েল মারা নেই বলে গ্রাউটগুলো সব ধরে গিয়ে যায়। আর এই গ্যাপগুলো দেখছো, এটা এয়ার হলসে, মানে ভেন্টিলেশন, মানে হাওয়া পাস হওয়ার জন্য দিচ্ছে রুমগুলোয়। এটা একটা রুম নয়, একটা কোটেজ। কোটেজ বলতে এখানে একটা যা হোক হবে বলছে, এটা একটা বাড়ি নয় কো। চলো কাজ করা যাক। বন্ধুরা আমাদের অয়েল মারছে, অয়েল মারছে আমি, আর এই ভাইটা মশলাগুলো মারছে। তারপরে অয়েল মেরে দিয়ে আজকের মতন কমপ্লিট হয়ে যাবে। চলো এখানে 5টা সিট লাগবে, 5টা সিট আনা হয়নি, কালকে নিয়ে এসে মেরে দেবো। দেখো এইদিকটা অয়েল মারতে আছে, দুটো রুম মারা হয়ে গেলো। ওই লোকটা আমাদের রস সোজা করছে। অয়েল মারা কমপ্লিট, একটু মশলা মারতে আছে, মশলাটা মারবে, দিয়ে পালিয়ে যাবো আমরা। আজকে এইটুকুই, আর কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে রডের কাজ। চলো কালকে নতুন কাজ আসবে, ওখানে আমাদের রড সোজা করা হয়ে গেছে অনেকটা। ওকে বাই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর চ্যানেলটাই সাবস্ক্রাইব করে সাথে থাকো। Okay bye.